আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি দুই হাজার ছাব্বিশ সালের B Y D Sealion six E V ভার্সনটা দেখাই। এর আগে বাংলাদেশে গেছিলাম দুই তিন সপ্তাহের জন্য, যার কারণে মাঝখানে ভিডিওগুলো আপলোড করা হয় নাই। এর আগে মনে হয় যে জিরো সিক্সের ডিএমআই ভার্সনটা ভিডিও করছিলাম, তো ওটা সাউন্ডের একটা প্রবলেম ছিল। তো যাই হোক না কেন, আজকে সবগুলো দেখাবো। এটা দুই হাজার ছাব্বিশ সালের চাইনিজ মার্কেটের সিলায়ন সিক্স ইভি, অর্থাৎ বাংলাদেশে কিন্তু আপনারা যেটা পাচ্ছেন ওটা কিন্তু চাইনিজ মার্কেটে আমরা চব্বিশ সালে ইউজ করতাম আর কি, ওটা এখন পঁচিশ সালের হিসেবে পাচ্ছেন। তো ছাব্বিশে আমরা এটা পাচ্ছি, তার মানে বাংলাদেশে হয়তো বা সাতাইশে পাবেন আপনারা। তো যাই হোক, গাড়িটাতে তিনটা ডিফারেন্ট ভার্সনে আপনারা পাবেন। এটা আপনারা চাইলে হাইব্রিড ভার্সনটা চুজ করতে পারেন। ব্যাটারি হচ্ছে sixty five K W H or seventy eight K W H battery pack. চালাতে পারবেন পাঁচশো বিশ কিলোমিটার অথবা ছয়শো পাঁচ কিলোমিটার। এবং চাইনিজ মার্কেটে এটার প্রাইস হচ্ছে বিশ হাজার থেকে তেইশ হাজার ইউএস ডলার। তো চলুন ঘুরে ঘুরে দেখাই। পিছনের দিকে ডিজাইনটা দেখেন, কিন্তু আগের যে সোং প্লাসটা, অর্থাৎ এটা কিন্তু ইভিটা, সোং প্লাসের ইভিটা, যেটা গ্লোবাল মার্কেটে আপনার সিলায়ন সিক্স হিসাবে চলতেছে, বাট এখন কিন্তু এটা কিন্তু কমপ্লিটলি একটা ডিফারেন্ট ডিজাইন। পিছনের ডিজাইন দেখেন, সামনের ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট, কারণ ছাব্বিশ বা সাতাশ সালের গাড়িগুলো কিন্তু অনেক কিছু চেঞ্জ করে নিয়ে আসতে হবে। তো BYD সেম কাজটাই করতেছে। যাই হোক, পিছনের দিকে এলইডি টেল লাইটটা দেখেন, এটা একটা নতুন ডিজাইন বলবো আমরা, খুবই সুন্দর, আগেরটা থেকে অবশ্যই বেটার। তার পাশাপাশি হচ্ছে একটা রেস স্পয়লার পাচ্ছেন, থ্রি সিক্সটি ক্যামেরা ওইখানেও আছে, এই সাইডেও আছে, BYD ব্যাজটা দেওয়া আছে এবং অনেকগুলো পার্কিং সেন্সর আছে। যেহেতু ফুল ইভি ভার্সন, তো এটাতে আপনারা কোনো ধরনের এক্সজস্ট পাবেন না। আপনারা চাইলে ডিএমআই ভার্সনটা চুজ করতে পারেন, ওটাতে এক্সজস্ট পাবেন। এটা দেখি, should be hydraulic. So cargo space হচ্ছে আপনার সাতশো সাতশো সাতান্ন লিটার। ওয়াও, সাতশো সাতান্ন লিটার কিন্তু অনেক হিউজ কার্গো স্পেস। এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করে দেন তাহলে ষোলোশো তিরিশ লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। তার সঙ্গে ফ্রাঙ্কও আছে এই গাড়িতে। এবং এখানে দেখেন টুলসগুলো ক্যারি করার জন্য হিউজ স্পেস দেওয়া আছে। যাই হোক, এটা প্রেস করে দেন, বন্ধ হয়ে যাবে। আপনারা বাংলাদেশে হয়তো বা ইভি ভার্সনটা যদি পান সিলায়ন সিক্সে, তাহলে এটা পাবেন। এটা কিন্তু সোং প্লাসটা। এই দেখেন, এই আগের ডিজাইন দেখেন আর এই ডিজাইন দেখেন, মানে অনেক চেঞ্জ। এবং এই ডিজাইনটা আমার কাছে বেটার মনে হচ্ছে। তো যাই হোক, উচ্চতা হবে আপনার one point six seven meter, length হচ্ছে গাড়িটার ফোর পয়েন্ট এইট মিটার এবং হুইল বেস হচ্ছে টু পয়েন্ট এইট মিটার। সামনে দুটো চাকার দূরত্ব one point nine two meter, পিছনে দুটো চাকার দূরত্ব one point nine two meter. এবং এখানে যদি আমরা হুইলস এবং টায়ারটা দেখাই, সেলুন টায়ার পাচ্ছেন, সেই সঙ্গে নাইনটিন ইঞ্চ হুইলস পাবেন, টায়ার সাইজ হবে two thirty five by fifty R nineteen এবং হুইলস আপটা দেখতে পাচ্ছেন BYD ব্রেক তারা ইউজ করতেছে। Ground clearance around twenty two centimeter. Air suspension খাওয়ার কথা না, কারণ প্রাইস অত্যন্ত রিজনেবল। তোমরা এই সাইডে যদি আসি, এখানে দেখেন এটা হচ্ছে চার্জিং পোর্টগুলো, দুটা চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। আপনারা স্লো চার্জারটা ইউজ করলে সময় নেবে সাত ঘন্টা ব্যাটারিটা এইট্টি পার্সেন্ট চার্জ করার জন্য, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় লাগে টোয়েন্টি মিনিটস। ডিজাইন সুন্দর, আমি বলবো সুন্দর, কারণ ছাব্বিশ সাতাশ সালের গাড়ি হিসেবে কিন্তু অনেক কিছু দরকার। এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে এন্ট্রি যে ভার্সনটা, অর্থাৎ একদম বেসিক ভার্সনটা, হাইয়েস্ট ভার্সনটা না। তো প্রাইস হবে এটা কিন্তু টোয়েন্টি থাউজেন্ড ইউএস ডলার, এত বাংলাদেশি টাকায় আপনারা পঁচিশ কত হবে, বারো দুই চব্বিশ, হ্যাঁ পঁচিশ লাখ টাকার মতো। তো এইখানে কিন্তু সানরুফ বা সানশেড আপনারা পাচ্ছেন না, তবে আপনারা যদি হায়ার ভার্সনটা চুজ করেন তাহলে ওই অপশনগুলো পাবেন। দুটাই ইয়ারফোন আছে, দুটো ইউএসবি পোর্টও আছে। সামনের দিকে একটু আসি, দেখছেন বিওয়াইডির এখন হিউজ বিজনেস। তো সামনের দিকে আসলে দেখেন সং প্লাসের সঙ্গে এটা ডিজাইন দেখেন কমপ্লিটলি ডিফারেন্ট বলতেছে না, তো এই ডিজাইনটা কিন্তু বেটার। অর্থাৎ বাংলাদেশে সিলায়ন সিক্স যেটা, ওটা থেকে এই ছাব্বিশের যে সিলায়ন সিক্স আমরা ইউজ করতেছি এটা অনেক বেটার ডিজাইন। এই জায়গায় হচ্ছে আমরা এলইডি ডেটাইম রানিং লাইটটা পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। L E D headlight, L E D high beam, low বিমও পাবেন। এখানে লোগোটা দেওয়া আছে থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও পাচ্ছি আমরা। আমি একটু ফ্রন্টটা আপনাদেরকে দেখাই। Smart driving edition, automatic driving, automatic parking assist সবই পাবেন। অনেক দিন পর, প্রায় প্রায় এক মাস পরে কাজে বের হলাম আর কি ভিডিও করতে। বিশেষ করে ফ্রন্ট ক্যাপাসিটি হচ্ছে আপনার একশো বিয়াল্লিশ লিটার। ওয়াও, এটা কিন্তু হিউজ। তার মানে এটা অবভিয়াসলি গ্লোবাল মার্কেটে ওরা দিবে, না হলে এরকম ফ্রাঙ্ক দেওয়ার কথা না। চাইনিজ মার্কেটে এত বড় ফ্রাঙ্ক খুব একটা প্রিফার করে না। তো যাই হোক, পাওয়ার আউটপুট হচ্ছে one seventy kilowatt along with three hundred thirty newton meter of torque. Top speed one eighty five kilometer per hour, zero to hundred সময় নেবে সেভেন পয়েন্ট ফাইভ সেকেন্ড। অত ফাস্ট না, কারণ ফ্যামিলি এসইউভি ওই জিনিসটাকে ওরা বেশি প্রাধান্য দিছে। সেফটি ম্যাটার্স, বাংলাদেশের রাস্তার জন্য অত স্পিড আসলে দরকারও নাই, কই চালাবেন অত স্পিডে। যাই হোক, এটা সম্ভবত ফ্রন্ট সিটগুলো ইলেকট্রিক হবে, যেহেতু এটা এন্ট্রি লেভেল অফ ভার্সনটা। আপনারা চাইলে অল ইলেকট্রিক ইয়েওটা নিতে পারেন, অর্থাৎ হচ্ছে হায়ার ভার্সনটা চুজ করতে পারেন। দেখেন গ্লোব বক্স আছে, একটা ইয়ারফোন রাইট সাইডে পাবো, দুইটা মিডলে, একটা লেফট সাইডে। এইচইউডি এই ভার্সনটাতে নাই, বাট হায়ার ভার্সনটা চুজ করলে আপনারা এইচইউডি পাবেন। 你好，小弟，帮我呃切换成英文。
下午好。好呀，稍等一下。
সো আমরা ইন্টারফেসটা ইংলিশে চেঞ্জ করে নিলাম। এখন দেখেন গাড়িটা এভাবে থ্রি সিক্সটি ভিউটা দেখেন, সং প্লাস অর্থাৎ সিলায়ন সিক্স আগের ডিজাইন, এই ডিজাইন কমপ্লিটলি ডিফারেন্ট। সেই সঙ্গে আপনারা ফ্রাঙ্ক এখান থেকে ওপেন এবং ক্লোজ করতে পারবেন, উইন্ডোগুলো ওপেন ক্লোজ করে নেওয়া যায়। রিয়ার মিররটা ভেন্টিলেশন, অনলি ফ্রন্ট সিট এই ভার্সনটাতে ওরা ইলেকট্রিক দিচ্ছে। Seat heating, seat massage, massage না, সিট হিটিং এবং ভেন্টিলেশন আপনারা ইয়ে করতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে এখানে দেখেন এসিটা আপ ডাউন করতে পারবেন, এবং সেই সঙ্গে এখানে যে আপনার ডিলিং ডি পাইলট যে সিস্টেমগুলো, একটা সেম সিস্টেম। আমরা ধরেন যে BYD ওদের সব লাইন আপে সেম সিস্টেমটা দেওয়া আছে। তো যাই হোক, তার পাশাপাশি এখানে একটা স্ক্রিন পাচ্ছি, কত কিলোমিটার চালাতে পারবেন বা সিএলটিসি রেঞ্জ, এটা এখান থেকে দেখা যায়। একটা লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্ট, এখানে হুক দিয়ে অ্যাডজাস্ট করতে হয়, এভাবে অ্যাডজাস্ট করে নেবেন। তার পাশাপাশি এটা হচ্ছে ইন্ডিকেটর, অনেকগুলো সুইচ আছে, ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করা যায়, সুইচগুলো চিপ লাগতেছে না কোনোভাবেই। ওয়্যারলেস চার্জার্স আছে, টু কাপ হোল্ডার আছে, এবং আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। তার পাশাপাশি হচ্ছে আপনারা যদি ডিএমআই ভার্সনটা চুজ করেন এবং এটারও যদি হাইয়েস্ট ভার্সনটা চুজ করেন, আপনারা এখানে কিন্তু একটা ফ্রিজ পাবেন। এটা কিন্তু আপনার অবশ্যই থাকা দরকার দুই হাজার ছাব্বিশ বা সাতাইশের গাড়িগুলো হিসাবে, সেটা কাজই করতেছে BYD. এই ডিজাইনটা দেখেন, এটা একটা নতুন ডিজাইন বলবো সং প্লাসের থেকে। দুটো লাইট আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয়। সেই সঙ্গে এখানে একটা সানগ্লাস বক্স পাচ্ছেন আপনারা, মিরর পাবেন, মিররের সঙ্গে একটা লাইটও আছে। যাই হোক, আমরা সেকেন্ড রোটা কুইকলি চেক করি। সেকেন্ড রোটা দেখি, সেখানে সেকেন্ড রোটাতে আমি enough leg space, enough head space পাচ্ছি। বাংলাদেশে সাধারণত হচ্ছে আপনার বেসিক ভার্সনগুলো, এন্ট্রি ভার্সনগুলো নিয়ে যাওয়া হয়, তো সানরুফ সানসের মানে হায়ার ভার্সনগুলো নিতে গেলে প্রাইস বেশি হয়। তো যাই হোক, এটা যদি এন্ট্রি ভার্সনটাও নিয়ে যায় তাহলে দেখেন ইয়ারফোন পাচ্ছেন পিছনের দিকে, দুটো ইউএসবি পোর্টও পাবেন এবং মাঝ বরাবর দুটো লাইট পাচ্ছেন, টাচ করলে জ্বলে বন্ধ হয়। খারাপ না গাড়িটা, কিন্তু প্রাইস রিয়েলি ম্যাটার্স। এই এটা হাইব্রিড ভার্সনটাই আপনারা নিয়ে যেতে পারেন, ওটার দাম মোটামুটি একটু কম। আর ইভি ভার্সনটা নিয়ে গেলে তো বুঝতেই পারতেছেন বাংলাদেশে ইলেকট্রিসিটি প্রবলেম, দুই নম্বর হচ্ছে চার্জিং স্টেশনগুলো এখনও ওভাবে ইয়ে করা নাই, তো সব কিছু মিলাই ডিএমআই ভার্সনটা বেটার। তো বাংলাদেশে হয়তো বা আপনারা হয়তো বা দুই হাজার সাতাইশ সালের দিকে এই গাড়িটা পাইলেও পাইতে পারেন, কারণ ছাব্বিশের মডেল হিসেবে আমাদের ইয়েতে দিচ্ছে আর কি চাইনিজ মার্কেটে। কারণ অনেকে মনে করতে পারেন কী ব্যাপার ছাব্বিশের সাতাইশের গাড়ি এত কুইকলি কেন? BYD হচ্ছে চাইনিজ ব্র্যান্ড, বা হচ্ছে এখানে এই শহরেই হচ্ছে BYD হেডকোয়ার্টার, আমি যে শহর থেকে ভিডিও করতেছি, তো কাজে এখানে গাড়িগুলো আমরা আগেই পাই, মডেলগুলো আগে পাই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।